আজকে ছিল গুনগুনের কলেজে ফাইনাল প্রোগ্রাম, আর আজকেই সকাল থেকে শুরু হয়েছে ঝিরঝির করে বৃষ্টি। এই বৃষ্টিতে তাড়াহুড়ো করে একদিকে মেধা তাড়াতাড়ি ওকে আলতা পরিয়ে দিচ্ছে, একদিকে আমি রেডি করাই দিচ্ছি। দুইজন দুই দিকে একদম তাড়াতাড়ি করে দিয়েও দেখা যাচ্ছে গিয়ে আমাদের দেরি হয়ে গিয়েছে। যেমন খুশি তেমন সাজ গুনগুনেরও দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গুনগুনের কলেজে গিয়ে তো দেখছি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আমরা তো ভেবেছিলাম আজকে যেহেতু বৃষ্টি মনে হয় দেরি হবে, কিন্তু না, দেখি যেমন খুশি তেমন সাজ হয়েই গিয়েছে। তাই গুনগুন সেখানে অ্যাটেন্ড করতে পারলো না। তারপর তো শুরু হলো একের পর এক অনুষ্ঠান। ম্যাডামরা এখানে মানে বক্তব্য দিচ্ছে। তারপরে যে গুনগুনের নাচ শুরু হয়ে গেল। গুনগুনের নাচ যখন শুরু হলো তখন তো চারিদিকে সবাই মিলে একদম নাচানাচি শুরু করে দিল। আমিও খুব আনন্দ পেয়েছি। আমিও মানে ভিডিও করছি সব কিছু এবং সবাইকে একটু একটু করে দেখাবো। আমি অবশ্য সব সময় আমার দুই মেয়েকেই বলে থাকি যে হচ্ছে কলেজ হোক বা স্কুলই হোক সবগুলো মানে খেলাধুলা সব কিছুতেই অ্যাটেন্ড করতে। তারা অংশগ্রহণ করবে, পুরস্কার পাক না পাক সেটা পরের কথা, কিন্তু সবগুলোতেই আমি অংশগ্রহণ করতে বলি। তাই গুনগুনও সবগুলোতেই অংশগ্রহণ করেছিল। তারপর তো এই যে গুনগুনের ছাড় এখানে গান গাচ্ছে, খুব সুন্দর গান গায়, কিন্তু আমি অবাক হয়ে গিয়েছি যে স্যার এত সুন্দর গান গায়। আমার খুব ভালো লেগেছিল। গানটা ছিল হচ্ছে শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, এই গানটা গাচ্ছিল, অনেক সুন্দর হয়েছে। আমি আসলে এখানে গানগুলো দিতে পারছি না। তারপরে এই যে আর একটা মেয়ে, ও নাচ দিয়েছে, ওরও নাচটা অনেক সুন্দর হয়েছে। মানে সবাইরই নাচ গান যারা দিয়েছিল সবারগুলোই অনেক সুন্দর হয়েছিল। আর সবাই যে সাহস করে অংশগ্রহণ করেছে এটাই তো অনেক। যাই হোক, সবার সব কিছুই অনেক সুন্দর হয়েছে, সব মিলে আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর তো হচ্ছে এদিকে গুনগুনরা সব চারদিকে আর কি ওদের গান শুনে একদম এরাও এদিকে নাচানাচি করছে। তারপর হচ্ছে এই কলেজেরই স্টাফ মাহফুজ ভাই, মাহফুজ ভাই যে এত চমৎকার গান গায় আগে কিন্তু ভাবিনি। মাহফুজ ভাইয়ের গান শেষ হতে না হতে সবাই তো চিৎকার যে হচ্ছে ওয়ান মোর ওয়ান মোর, মানে মাহফুজ ভাইকে আবার গান গাওয়ার জন্য সবাই অনেক রিকোয়েস্ট করছিল। অনেক সুন্দর গান গায় মাহফুজ ভাই, আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ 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 আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।